মানে ওর হাড্ডি গুড্ডি শিরা উপশিরা তার মুখস্থ।
এই কাঁকড়াটা কাটিছি চাইনিজে যেভাবে রান্না করে। সব দেবো, সব দেবো। মশলার গোডাউন পাইছি।
কাঁকড়ার শিরা উপশিরা চেনা তার।
করুক।
তাহলে মামা ভাগ্না রান্না হলো একটা,
হ্যাঁ।
কারণ দেয়া মাত্র উঠে যাবে যে ক্ষুধার্ত এক একজন। কাকু আসসালামু আলাইকুম। সুন্দরবনের দুবলার চর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন সবাই। বিশাল এই চরটি একটা সময় অন্ধকারে নিমজ্জিত ছিল, এখন আলো জ্বলে ঘরে ঘরে। আমরা নিউ মার্কেট থেকে যাচ্ছি খালের মাথা পর্যন্ত। নিউ মার্কেট এতে এ মাথা ও মাথা বের হতে 3 ঘন্টা সময় লেগে গেল আমাদের। 3 ঘন্টার বেশি নাকি? যাকে এইগুলো একটু লোটটা টোটটা পড়ছে দেখি, তাই না? এই জায়গাটা হচ্ছে আমার দুবলার চরের প্রথম জায়গা, কি দাদা, তাই না? এই জায়গায় এসে আমরা ট্রলার ভিড়ে থাকতাম, মনে আছে? এই যেখানে একটা গাছ ছিল ছোট, এ কি বড় হয়ে গেছে গাছ, কত বড় হয়েছে গাছটা। ঠিক আছে, এই আপনার তখন এই চায়ের দোকান হয়নি মনে হয়। এখানকার মানুষদের আন্তরিকতার কোনো শেষ নেই। যেদিক দিয়ে যাই চা খাওয়ার জন্য একটু বিরতি নিতেই হয়। যাই হোক, আমরা গল্প করতে করতে শুটকির কারবারিদের খোঁজখবর নিতে নিতে এগিয়ে চলছি দুবলার চর ধরে।
জঙ্গলে সব মঙ্গল, জঙ্গলে সব মঙ্গল।
জঙ্গলে সব মঙ্গল, এখানে ঠিক আছে সবকিছু। কি রান্না হচ্ছে? ভাতের সাথে কি হবে? সে ভাত তো হবেই, তরি তরকারি হবে। কি রাঁধতেছেন, কি তরকারি? দুপুরের মাছ। আচ্ছা আচ্ছা, আবার নতুন করে তরকারি হবে না? এটা কি ইয়ে ভোলা, সাইজ ছোট, শুকায় গেছে না করকরা।
এটা ভোলা মাছ। মুরগির ডাল কোথা থেকে? খুলনা থেকে না?
কি অবস্থা, আবার সাগরে যেতে হবে, ঠিক আছে না?
ভালো। জি জি জি।
সাগরে আরেকবার যাওয়া লাগবে, ওই কি নাম
তরুণ,
10 নম্বরে যাওয়া লাগবে।
আপনি গভীর সাগরে চলিয়ে গেছেন, কি ঢেউ খাইয়েছেন।
ওরে ঢেউ, কিন্তু ওই ঢেউয়ের মধ্যে তো চাও খাওয়াইছেন আপনারা,
জি হ্যাঁ, তাও খাইছে আপনার বানাই, কেবল আপনার ব্যবহারের গাইতে।
মানে
এই
মানে ওই বিষ, না না না, হ্যাঁ ভালোবাসা বিরাট ব্যাপার।
টাকা পয়সা হলে মানুষ কিনা যায় না, আর তার সাথে মেশাও যায় না। মেন ভালোবাসাটা। আপনার কথা আমি আশিক মতো চরে কইছি।
আপনারা কাজ করেন। সাইফুল আছো তুমি? ও গুড গুড গুড। কি হচ্ছে এখানে? পেটি পেটি হচ্ছে।
হ্যাঁ, লুটোপুটি হচ্ছে।
ভালোই তো।
মেলা লইটা তো কতখানি আছে এখানে?
এখানে 100 কেজি আছে, 105 কেজি।
100 কেজি। বাহ, আমার কাকু কোথায়?
ওই যে বাইরে কোথায় গেল?
বাইরে হয়ে গেল। দম,
তার কাজ ওই ছোট মানুষ তো।
দম নেওয়ার টাইম নেই একজনের।
না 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 না।
আমার মনের বেদনা সারা দয়াল জানে না, ক্ষণে দেশে
আমরা বিদায় নিচ্ছি, কিন্তু তর সইছে না ইথুন বড়ুয়ার। তিনি নৌকা বেয়ে আমাদের নিতে এসেছেন আলোর কোলের শুটকিপল্লী থেকে, এসেই গান জুড়ে দিয়েছেন।
না দে ঘরে ঘরে ঘুমাইতে, না দে ঘরে তাকিতে, দেওয়ানা বানাইলো তার বাঁশির সুরে।
হ্যাঁ,
আমার মনের বেদনা সারা দয়াল জানে না, ক্ষণে দেশে গেলে পাবো তারে। আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া, নয়নের জল কলাম কালি রে। আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া, নয়নের জল কলাম কালি রে। হৃদয় সিরিয়া, হৃদয় সিরিয়া লেকন লেকিয়া, হৃদয় সিরিয়া লেকন লেকিয়া, পাঠাইতাম শান বন্ধুর বাড়ি দিলে।
বঞ্চনা কাটছে এদের জীবন থেকে, তারপরও এখনো বঞ্চনা গল্প রয়ে গেছে।
মাছের এবছর ততটা ভালো না, খুব আমাদের জেলে সম্প্রদায়ের খুব অসুবিধা মাছের জন্য।
ভালো না? হুম
গত বছর যেটা মাছ পেয়েছিলাম তার 3 ভাগের 1 ভাগও না।
হুম হাই হাই,
এই যে একটা গোন যাচ্ছে, বড় একটা গোন যাচ্ছে, এই গোনের যে মাছ পাওয়ার কথা জেলেদের
কোন যাচ্ছে? হ্যাঁ, তো এখন ঘটনা, তাহলে এখন ঘটনা হচ্ছে যে আপনাদের এখানে এই যে সুদের যে কারবার চলে, তো আইন সিদ্ধ না, তাই না?
না।
তো যাই হোক, সেটা একটা ব্যাপার। এই সুদের রেট কত, সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত হয়?
লাখে 20,000 দিতে হয় 6 মাসে।
6 মাসে লাখে 20,000, তাহলে কত শতাংশ হয় হিসাব করছেন?
20,000 না,
কত শতাংশ হয় একটু অঙ্ক মারেন দেখি।
4,000 টাকা করে মাসে আসে।
এই ছিল
সেই সোনা থুইছি 1,20,000 টাকা, 6,000 টাকা মাসে দিয়ে লাগতেছে আমার।
আপনারা তো সবাই আইন ভাঙতেছেন।
তা
হ্যাঁ,
না দিয়ে কি করে আপনার আমি পাও টাকা দেবো কোন
ব্যবসা করতে গেলে কি করব?
তা আপনারা সবাই আইন ভাঙতেছেন।
জন্য আগে?
চান্দা গেট, এই এটা হচ্ছে একটা এখানকার ইয়ে। এই সামনের লম্বা মানুষটাকে আমাদের কাকু। কাকু
কাকু কোনো জায়গা বাঁধে না, আমরাও বাঁধবো না।
আমরা বাঁধবো না।
কাকু তাহলে আগাই চলেন।
ওই মাছগুলো ঝুলাই দিন।
চলেন মামা, হ্যাঁ আসেন তাহলে আমরা আগাই। এই সবাই আগাই।
ওই মাছগুলো ঝুলাই দিন ভাই।
বিরাট প্রেশারের কাজ, হাত বন্ধ থাকে না, পাও বন্ধ থাকে না, তাই না?
ওই 1 কেজি 1 কেজি ঝুলাই দিন।
ঠিক আছে আসি তাহলে। হ্যাঁ আসি।
দেখেন না পেটি করতে।
হ্যাঁ পেটি হচ্ছে। দাদা চলেন চলেন আগাই। তাহলে আমরা আসি জামাই, আসি, দেখা হবে নি দাদা, দেখা হবে।
আচ্ছা ঠিক আছে কাকা,
ভালো থাকেন। হ্যাঁ ভালো থাকেন, দোয়া করেন, আবার আসবো, আবার মাঘী পূর্ণিমায় দেখা হবে।
দেখে শুনে যাবেন। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি, চলেন। ওরে বাবা, এ তো দেখি কবিতা টবিতা লিখে ফেলতেছে নাকি?
না কাকা,
ও অফিসিয়াল কাজ। ওকে ধন্যবাদ, ধন্যবাদ। জেলেদের কার্ড।
বাড়ি যাওয়ার জন্য শুধুমাত্র, তাতে বিরাট বড় গভর্নমেন্টের ছিল।
ওকে চলেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
বিদায় নিতে নিতে অনেক রাত হয়ে গেছে। এদিকে ঠান্ডাও পড়েছে, উত্তরা বাতাসও ছেড়েছে, ওদিকে জোয়ার ভাটার যেই সময়, সেই সময় মিলিয়ে না গেলে আমাদের কাদা ভাঙতে হবে। তাই একটু দ্রুত বেগে সবাই মিলে পা চালালাম। এখন জোয়ারের সময় তো আমরা আগে যাচ্ছি, ওখানে ট্রলার আগে আসছে খালের ইয়ে পর্যন্ত। ও ভাই, ওই তো রঙিন ট্রলার ভাই আপনারটা। সর্বনাশ, কি রং! বেলায়েত সর্দারের যে ট্রলারটি, সেটি তিনি নিজেই ডিজাইন করেন, নিজেই তৈরি করেন। একটু অন্যরকম দেখতে, সবসময় যে কেউ দূর থেকে দেখলেই চিনতে পারে। বিশেষ করে যখন আমরা বনদস্যুদের আত্মসমর্পণ নিয়ে কাজ করছিলাম, তখন দূর থেকেই দস্যুরা আমাদের এই ট্রলারটি দেখলে চিনতে পারত। সর্দারের ট্রলার। এই চলেন আসেন। এই দেখেন, এটা আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, হাতে দেন,
যত দুই গড়া
দেখে ওঠেন। ও দাদা
নমস্কার নমস্কার। তুই যা, তুই যা, আমি মাথায় আছি, তুই যা, তুই ভিতরে যা, চলে যা।
আসেন আসেন আসেন। হ্যাঁ চলেন দাদা, আসি তাহলে। এই জামাই দেখা হবে, ভালো থাকেন। সামনের গনে যাতে মাছ হয়। ঠিক আছে, হবে হবে, মাছ হবে।
আমরা সেই দোয়া করতেছি। কোয়ানো রশি? ও বাবা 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 বাবা,
ও দাদা রশি না খুলে টান দিচ্ছেন, ঠিক আছে।
আমি তাড়াতাড়ি করে যাচ্ছি।
আপাতত জেলেরা বিশ্রামে আছে। ভরা জোয়ার পর্যন্ত অনেক কাজ ছিল, কারণ অনেকগুলো মাছের ট্রলার এসেছিল। এখন আবার তারা ঘুমিয়ে পড়েছেন। আমরা ইথুন্দার নৌকায় উঠে বসেছি।
আমার তো আবার কাজ বাইতে গেছে,
সেটাই,
চারিপাশ
আপনার তো আবার কাঁকড়া তুলতে হবে।
হয় কাকা, আচ্ছা, আকাশের অবস্থা ভালো না।
আকাশের কি অবস্থা, নদীর কি অবস্থা? ভালো না?
না না, কারণ আপনারা মিডিয়াতে কি পাইছেন আমি জানি না, কিন্তু আমার ভালো লাগতেছে না।
এখনো ভালো না? ভালো লাগতেছে না। কোনো সিগন্যাল টিগনাল আছে নাকি মামা?
আমি শিওর না, কারণ আমার কাছে কোনো ওপেন নেই।
আকাশ ভালো না, যদিও আমরা তেমন কিছু বুঝতেছি না, চাঁদ তারা সব আছে, কিন্তু ওনারা বলতেছেন ভালো না। রাত অনেক রাত, মানে ভোর হয়ে যাচ্ছে।
ভোর তো হয়েই গেল।
হ্যাঁ, এখন বাজে
কটা বাজে স্যার? 3টা, 3:30।
3:45 বাজে।
ও আমার কাজ আসতা।
ঠিক আছে, তো ভাটা কি শেষ হয়েছে?
হ্যাঁ, বাটি এখনো শেষ না, এখন আদানি বাটি হয়েছে, অর্ধেক বাটি হয়েছে, অর্ধেক বাটির একটু কম আছে।
ভাটা আর কত? আদানি বাটি। আচ্ছা ঠিক আছে, একটু কম আছে, বুঝছি।
সবাই বা
একটু সময় সুযোগ মিললেই গান বেরিয়ে আসে ইথন বড়ুয়ার কণ্ঠ থেকে।
বাজার ভাঙ্গা তরি চলছে বেশে বেশে, এখন কেন প্রাণের বন্ধু রে, ও বন্ধু রইলাই আমায় ভুলিয়া, নীল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া, নীল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া।
হ্যাঁ, কাঁকড়া শিকারী ইথন বড়ুয়া তার সংগ্রহ করা কাঁকড়াগুলো দেখাচ্ছেন। কুচ্চা, হুম,
এটিও ধরছে।
এটা আবার আধার।
এটা ওই খুঁজছে না বস,
আমার বদ্দা ঘুমায়।
আছে আছে সবকিছু। ছোট কাঁকড়া পাও কত বড় হবে, বড় পাও না।
বাহ,
বস এটাকে কি বলে বস?
কুচ্চা
এই জায়গার কুচে অনেক লোকেরা খায়, পশ্চিমের লোক।
না লোকে না, আমি বলছি কাঁকড়ায়
কাঁকড়া, ওই কাঁকড়া তো অনেক কিছু খায় ভাই।
অনেক কিছু খায়। এটা কাঁকড়া ধরার জন্য না?
এইটা কাঁকড়া ধরা
হ্যাঁ সেটাই। এটা আসে কোন দিক? ময়মনসিংহের ওদিক থেকে।
না, ওটা আমি নিয়েছি পয়লা থেকে, ওই দেশের লোকেরাই উৎপন্ন করে।
চলেন যাই, কুচ্চা না খাই।
হ্যাঁ এটা
আমাদের বোটে একটা কুচ্চা রাশির লোক আছে, বুঝছেন? হ্যাঁ, এই এই এগুলো সব প্যাক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব প্যাক হয়ে গেছে।
প্যাকেট হয়ে গেছে
বাহ, কিন্তু বেঁচে থাকবে এগুলা 15 দিন।
আমার হাতে থাকলে।
আপনার হাতে 15 দিন। আপনি কাঁকড়া ওদের বোঝেন ওরা কি চায়?
হ্যাঁ অবশ্যই, আমি যত সুন্দর খাবার দিই,
হ্যাঁ, কি খাবার দেন? পানি?
আমি যত সুন্দর খাবার দিই, ওই সময় তো তারা না এসে পারে না।
ও আচ্ছা আচ্ছা, ধরার সময় লোভ দেখায় নিয়ে আসেন যে।
ধরার সময় লোভ লোভ না, খাইতে দিই সারাদিন খা,
হ্যাঁ, কিন্তু খাঁচায় ঢুকে পড়।
খাসাই ভর।
হ্যাঁ,
কাঁসার ভিতর পাখি কেমনে
ওরে বাবা, ওদিকে আর এক গায়ক আসছে আপনার ভাগ্নে। এখন শুরু হচ্ছে মামা ভাগ্নের কাঁকড়া রান্না। কত রাত যে লাগে বলা মুশকিল। কাঁকড়া কোটা কমপ্লিট?
কাঁকড়া
একটু দেখেন না,
হ্যাঁ,
কি খারাপের খারাপ, যার
আপনার পছন্দ হলে কমপ্লিট হবে। আর আপনি
দেখি দেখি দেখি।
যে কাঁকড়া ধরিছে তারে দিয়ে কাঁকড়া কুটাইছি।
না, সে মন থেকে এসে কুটে দিছে।
না মামার আমি বলে দিছি, মামা মামা
আরেকটা কাজ
ও,
মামা মামা আরেকটা
করতে হবে এখানে।
কি করতে হবে?
কাজ করতে, এইটা জয়েন্ট ছুটো নো, সেইটা ছুটোই
আমি ছুটাচ্ছি,
হ্যাঁ,
দেন। হ্যাঁ হ্যাঁ
এটা ছুটাবে তো? তাহলে আমার এটা গাবলা দেন জল নিয়ে।
গাবলা দেবো।
এত সুন্দর লাগতেছে কেন কাঁকড়াটা?
এটা ঠ্যাঙ্গিলা নেয় না,
হ্যাঁ,
মামা খুব সুন্দর করে পরিষ্কার করেছে।
হ্যাঁ,
এটা ঠ্যাঙ্গিলা নেয় না।
আমার এটা গাবলা দাও।
গামলা দেবো,
ঠ্যাং নেয়নি যে আমরা যাতে
আমি তো নিয়েছি, সব কিছু নিছি, মিট নিছি
সব কিছু আছে।
বন নিছি।
নিছি, আর সব কিছু দেখাবো।
হ্যাঁ,
আগে এটা কাজ শেষ হয়নি, আরো কাজ আছে।
আগে এটা, ও এটা আরো কাজ আছে। আচ্ছা,
আমার বাইকনাটা আমার মনের মতো কথা বললো। আমার গাবলা দেয় একটা,
এর হাত পা কই?
গামলা যে কই
মিষ্টি জল দিতে হবে ওই গাবলায়। এখানে গাবলা আছে, কি আছে?
এইটা নেন, এইটা নেন, এইটা নেন।
এই দেখেছেন? এই আছে আছে আছে, ওটা লাগবে না, ওটা লাগবে না।
হ্যাঁ, ওরে বাবা, থরে থরে সাজানো।
তবে এটা হলো চাইনিজ খাটা।
হ্যাঁ,
এই কাঁকড়াটা কাটিছি চাইনিজে যেভাবে রান্না করে,
হুম, আচ্ছা, ওইভাবে কাটা।
আমরা চাইনিজ না, আমরা বাঙালি।
মিষ্টি পানি আছে, এই নিচে ট্যাবে আছে।
ঠিক আছে? আছে আছে আছে, পানি আছে। কই পানিটা আমি পাচ্ছি না।
আচ্ছা, আর এটা গিলু।
রসুন
হ্যাঁ, গিলু গিলু গিলু।
ও ভাই, আপনি কি করতেছেন?
আমি হচ্ছে মশলা রেডি।
আপনি কাঁকড়ার জন্য?
হ্যাঁ
ও, কাঁকড়ার মশলা রেডি হচ্ছে।
তাই চালাকি, তাই চালাকি, এই ছিঁড়ে বুড়ে দেবো।
হ্যাঁ,
এই
এটা কি একেবারে কড়া ভুনা হবে মনে হয় না?
হ্যাঁ কি একটা জানি হবে
ও, কি একটা জানি হবে।
এখন আপাতত।
ওরে খোদা,
একটু বিরিয়ানির মশলা দিই তো আজকে পাইছি যখন, এই লঞ্চে তো আধ্যাত্মিক মশলা টশলা থাকে, সব দেবো, সব দেবো।
ঠিক আছে।
মশলার গোডাউন পাইছি, এ তো আমরা দিয়ে খাই না, আজকে নতুন দেবো।
মানে কাঁকড়ার মধ্যে
আমাকে এক বড় ভাই আছে, তার মশলা কম হয়ে যাচ্ছে, এবার আমি মশলার গোডাউন পাইছি, যা খুশি তা দেবো।
তাহলে এখানে বিরিয়ানির মশলাও দিয়ে দিচ্ছেন কাঁকড়ায়?
এটা
কি দিচ্ছি তা আমি জানি না, এইসব ডালপালা পাচ্ছি দিয়ে দিচ্ছি।
জানি না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শুরু হোক তাহলে। আরে লাগে না ছুরি, কাঁকড়ার শিরা উপশিরা চেনা তার। এই এই মুচড়ায় চলে যাচ্ছে। নৌকায় যখন থাকে দাদারা, হ্যাঁ, এত ছুরি কাশি বের করার টাইম আছে? মানে ওর হাড্ডি গুড্ডি শিরা উপশিরা তার মুখস্থ, কোথায় মোচড় দিলে কি হবে সব জানে নাকি দাদা?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম, কাঁকড়া ধরে কেটে বাইসে
এটা কি এখন রান্না হবে?
হয়ে যাবে, এ তো নগদ দোস্ত।
এখন এখন
কাঁকড়াটা আমি রান্না করতে চাইলাম, তবে যাক, আমার বাইক নিয়ে রান্না করতেছে, আমার পছন্দ হবে করুক।
না থাক, আপনার ভাগনা করুক, ভাগনা করুক। তাহলে মামা ভাগনা রান্না হলো একটা।
হ্যাঁ হ্যাঁ, না আমি এখানে থাকবো না, আমি কুটে দিচ্ছি।
কোটা বাসা মামা, কোটা বাসা মামা, আর রান্না হচ্ছে ভাগ্নে, মামা ভাগ্নে, মামা ভাগ্নের কাঁকড়া ভুনা
হ্যাঁ, রান্না বাইক না। Very good, very good. হ্যাঁ, কাঁকড়া হবে তো?
হবে হবে হবে, হয়ে গেছে।
হ্যাঁ, নাকি আরো নিয়ে আসবো?
না আর লাগবে না, আর লাগবে না, এত কাঁকড়া কে খাবে?
কে খাবো, খাওয়ার সময় পাওয়া, খাওয়ার সময় পাওয়া যায়।
ও হ্যাঁ, পাওয়া যায় না, শেষ হয়ে যায়, টান পড়ে যায়।
আমি তো এই কাঁকড়া খাবো না, আমি তো আমারটা তো আপনারা দেখাইলাম না।
হ্যাঁ, কোনটা
আমারটা আমি কাঁকড়া রান্না খাই না, আমি শুধু সিদ্ধ করে খাই।
তাহলে কি খান? সিদ্ধ করে?
হ্যাঁ, আমি সিদ্ধ করবো, আমারটা আমি সাইডটা রেখে দিছি, আমারটা আমি সিদ্ধ করব আর আমি খাবো।
আচ্ছা, সিদ্ধ করে কি দিয়ে?
আমার লাগবে শুধু একটা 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 পেঁয়াজ, দুটো কাঁচা ঝাল, আমার খাওয়া অল ফিনিশ।
শুধু? হ্যাঁ, লবণ, লবণ
লবণ তো আমার সাথেই থাকবে, সে তো আমার প্রিয় জিনিস। ওরে আল্লাহ, কোনে বললি এ বাইরে যাস না, আমি যা সাঁতার মারতাম তা তো পুড়ে যায় অনেক কিছু, তবে কাঁচা তো খাওয়া যাবে না।
আপনার না না না, সে ঠিক আছে।
কাঁচা তো আমি খাই, কিন্তু অন্য কি হতো না।
একটা ফ্রিজ দেখি, একটা ফ্রিজ দেখি।
ও ভাই দেখি না, রান্না কি হয়ে গেছে?
না, আমারটা হয়ে গেছে, আমার চাইনিজ রান্না হয়ে গেছে।
না, রান্না হয়ে গেছে, আর একটু টানবে।
আপনার চাইনিজটা হয়ে গেছে।
আর এই যে মামা চাইনিজ,
এই তো এই চাইনিজ আগে দেখে
ও,
এই বান্দা বন্দা অবস্থায় জিতা কাঁকড়ার ভিতরে সাইডে দিয়ে ওই শুকোয় নিচে এই খাবে সে।
এটা কি ইথুন বড়ুয়ার খাবার?
হ্যাঁ, খাবার।
আচ্ছা,
আর এটা হচ্ছে বড়ুয়ার ভাগ্নেদের খাবার।
ভাগনাদের খাবার, গুড। ভাই বাড়তি কোনো মশলা টশলা দিছেন?
না, ওই দিছি, যা পাইছি তা, যা পাইছি।
যা পাইছি তা।
ওকে লঞ্চে যত রকমের মশলা আছে
ওটা খেতে পারবে?
সব দিছি।
আমার ওই বন্ধুকে ডেকে নিয়ে এতদিন এতদিন না, ও
আরো তো পাবলিক আছে না।
এখন দেয়া মাত্র উঠে যাবে যে ক্ষুধার্ত এক একজন। এই কারা মামুরা নাকি? ওয়ালাইকুম আসসালাম কাকু, আসসালাম আলাইকুম। কাকু ভাত খাইছিলেন? ভাত কি খাইছেন? আচ্ছা আচ্ছা। আপনাদের এই লাইট দেখে মনে হচ্ছে কি যে পানির মধ্যে ঝাড়বাতি ভাসতেছে। যাক, কি বিশাল লাইট।
রান্নাবান্না শেষ হতে হতে প্রায় ভোর হয়ে গেল। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম।
পথের সুতে বাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল করি চাইলে তোমার অন্য মোহনা।
এবার বিদায় দেওয়ার সময় হলো ইথুন বড়ুয়াকে।
আমি গান তো আসতেছে না, আমি আর
গান আর আসবে না এখন বিদায়ের সময়। এখন কি আসবে জানেন দাদা?
আসবে আসবে, বলো বলো।
কি আসবে বলবো?
এখন কাঁকড়া big size.
কাঁকড়া আসবে, Big size কাঁকড়া আসবে।
Okay okay okay, tata.
ওকে দাদা, আসি, Tata tata.
I love you 2, I love you 3, I love you 4, I love you 5. Okay, good night.
ভিডিওটি কিছুদিন আগের, ডিসেম্বর মাসের শেষের দিকের, তখন পুরো দমে এই কাঁকড়া শিকার চলছিল। আমরা ইথুন বড়ুয়ার সাথে বেশ ভালো সময় কাটালাম।
আপনি যাবেন ফুলঝুরির ভাড়া নিয়ে।
এবার বিদায়ের পালা।
ওকে, ভালো থাকেন।
ভালো থাকবেন, কাল আবার দেখা হবে।